তুমি কি জানো, শয়তান আসলে একসময় ফেরেশতাদের মতো আল্লাহর আরাধনা করত। তার নাম ছিল আজাযীল, এক নিষ্ঠাবান ইবাদতকারী। আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। সে ছিল জিন জাতির একজন, কিন্তু ইবাদতে এমন ছিল যে ফেরেশতাদের সঙ্গেও বসবাস করত। যখন আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন, আদম আলাইহি ওয়াসাল্লামকে, তখন তিনি ফেরেশতাদের আদেশ দিলেন, সেজদা করো আদমকে। সবাই সেজদা করল, কিন্তু আজাযীল মাথা তুলেই থাকল। সে বলল, আমি আগুনের আর সে মাটির, আমি কেন সেজদা করব? অহংকার তাকে অন্ধ করে দিল। আর তখনই আল্লাহ বললেন, তুমি অভিশপ্ত, আমার রহমত থেকে চিরতরে বঞ্চিত। সেই দিন থেকে আজাজিলের নাম হয়ে গেল ইবলিস। আর ইবলিসই হল শয়তান, যে মানুষের শত্রু হয়ে চিরকাল প্রতারণা করে যাবে। এটাই সেই ইবলিস যার জন্ম আগুনে আর পতন হল তার অহংকারে।